সুপ্রভাত বন্ধুরা, Fatick.Shiuli vlogs-এ তোমাদের আবার অনেক অনেক স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে রয়েছো, আর আমরাও বেশ ভালো রয়েছি। তো আজকে আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করব তোমাদের সাথে সেটা হচ্ছে তরুলতা গাছ। নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গেছো এতক্ষণে। তো এই তরুলতা গাছ, আর এর আরেকটা নাম আছে, সেটা হচ্ছে কুঞ্জলতা, কুঞ্জলতা অথবা তরুলতা গাছ। তো আমার কাছে এই তরুলতা গাছ একটা আছে। তরুলতা গাছের সব কিছু ডিটেলস আজকে তোমাদের সামনে আলোচনা করব। এর কিভাবে যত্ন নেব, কীরকম সয়েল মিডিয়াতে এটা প্রতিস্থাপন করব, কিভাবে এটাকে বড় করে তুলব, সমস্ত কিছু আপডেট তোমাদের সাথে শেয়ার করব। তাই সঙ্গে থেকেও অবশ্যই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর অবশ্যই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো নতুন নতুন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি। এইখানে দেখো মাটি প্রস্তুত করা আছে। এই মাটিতে যেরকম মাটিতে এটা প্রস্তুত করবে সেরকম হচ্ছে নর্মাল মাটি, তার সাথে অবশ্যই এটাতে কিন্তু সার অবশ্যই ইউজ করতে হবে। তার সেটা গোবর সার হোক বা ভার্মি কম্পোস্ট যেটা থাকবে। গোবর সার হলে অবশ্যই 1-1.5 বছরের পুরনো হতে হবে, একটু পুরনো গোবর সার ইউজ করবে। তো এইভাবে আর অবশ্যই হালকা একটু বালি মাটিটা নেবে। এটার ক্ষেত্রে গার্ডেন সয়েল, বালি মাটি আর গোবর সার বা কম্পোস্ট, এটা নিয়ে সয়েল মিডিয়াটা আমি প্রস্তুত করেছি। তো সেইভাবেই আমি এটা প্রতিস্থাপন করেছিলাম। মনে হয় তোমাদের সাথে ভিডিওটাও শেয়ার করেছিলাম কিছুদিন আগে, বেশ কয়েকদিন আগে। তো তখন গাছটি একদম ছোট্ট ছিল। আমি একটি জাস্ট ওই এক হাতের মতো লম্বা, এক হাতও নয়, তার থেকে একটু ছোট, ওরকম একটি গাছ নিয়ে এসেছিলাম। নিয়ে এসেছিলাম বলতে এরপর বলি যে এই গাছটা নার্সারিতে পাওয়া যায়, অথবা এই গাছটার এই জুন জুলাই মাসে একটা যে বড় কোনো গাছ থাকে, তরুলতা গাছের বড় গাছ, সেই বড় গাছের থেকে বীজের যে চারা হয় সেই ছোট্ট ছোট্ট ওই বীজটা নিচে পড়ে সেখানের ওই বড় গাছের তলাতেই না ছোট্ট ছোট্ট চারা গাছ হয়ে যায়। তো আমি কিন্তু সেখান থেকে নিয়ে এসেছিলাম। আমার পাশের বাড়ির একটা বৌদি, সেই বৌদি আমাকে এনে দিয়েছিল এই গাছটি। তো ওদের বাড়িতে খুব সুন্দরভাবে আগের বছর ছিল, এই বছর আর ওরা লাগায়নি। তো সেই বছর ওদের পুরো দরজাটা একদম পুরো তরুলতা গাছে একদম সুন্দর একটা শেপ করেছিল। তো সেইটা দেখে আমার মানে অনেক দিনের ইচ্ছে ছিল যে একটা তরুলতা গাছ লাগাবো। আর ওটাতে না খুব সুন্দর ফুলও ফুটেছিল। তো তরুলতা গাছের যে ফুলটা এত সুন্দর দেখতে হয়, তো সিরিয়াসলি বলছি, এটা জানতাম না আগে যে ওই গাছটার থেকেও এত সুন্দর ফুল হয়, ওটাতে এত সুন্দর ঝাড় হয়, মানে গাছটা, এটার সম্বন্ধে কোনো আইডিয়া সত্যি ছিল না। তো আস্তে আস্তে করে অনেক কিছু জেনেছি। আর যখন এটা নিয়ে লাগালাম তখন দেখলাম ছোট্ট ছিল, কিন্তু হঠাৎ দেখছি কয়েকদিনের মধ্যে বেশ অনেকগুলো নতুন নতুন ডালপালা জন্মেছে আর বেশ ঝাড় হয়েছে গাছটা। তো সেই জন্য আমি এটাকে একটু শেপ দেওয়ার জন্য দেখো একটা লোহার তারের মতো নিয়ে এসেছি। তো এটা আমার পুরোটা শেপটা যদি গোল থাকতো তাহলে হয়তো বেশি ভালো লাগতো, কিন্তু এটা একটু আঁকা বাঁকা আছে। তো যাই হোক, এখন আপাতত যেটুকু আমি হাতের কাছে পেয়েছি, এটা Fatick আমাকে বানিয়ে দিল গোলটা। এটা প্রচুর শক্ত, মানে ঠিকঠাকভাবে গোল করা যাচ্ছিল না আর কি। তো যেমন হয়েছে সেরকমই থাকুক, এটা গোল টাইপের, ও ঠিক আপনা আপনি বেড়ে উঠবে আর পুরোটাকে রাউন্ড করে দেবে। তো তরুলতা গাছ হচ্ছে লতানো গাছ, এটা পুরোটাই লতানো গাছ। তো দেখো আমি যেটা করতে চাইছিলাম আমার সেই কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো খুব সুন্দর দেখতে লাগছে। গোল হলে বললাম একটু ভালো লাগতো, কিন্তু যখন এটা ও আরও ডালপালা মেলবে না তখন একদম পুরো রাউন্ড হয়ে যাবে। তো তরুলতা গাছের মাটিটা বললাম, এরপর বলি জল দেওয়ার কথা। এটা মূলত গরমের গাছ, আর এটা একদম প্রখর তীব্র রোদে রাখতে হবে, মানে যতটা সম্ভব রোদে রাখা যায়। পুরোটা একদম আউটডোর গাছ, এটা ইনডোর একদমই নয়, পুরোটাই ছাদে রাখতে হবে। বা যারা ব্যালকনিতে রোদ আসে, দিনে অন্ততপক্ষে মিনিমাম 3-4 ঘন্টা রোদ এটা রাখতেই হবে। এরপর আরও এক্সট্রা রোদ হয়, সেটা এর পক্ষে খুবই ভালো। যত রোদ পাবে এই গাছটা তত এই গাছের পক্ষে খুব ভালো। তো যেহেতু এটা গরমের গাছ, জল দেওয়াটা কিন্তু একটু দেখে শুনে দিতে হবে, মানে এর সকালে একবার বিকালে একবার, মানে মাটি কিন্তু শুকনো হওয়া চলবে না। এই গাছটি কিন্তু জল খুব ভালোভাবে দিতে হবে। যেহেতু অনেক রোদে থাকবে, তো সেক্ষেত্রে জলটা দুবেলা দিতে হবে। দেখে শুনে যখন এই মানে শুকিয়ে যাবে, শুকিয়ে যাওয়ার আগেই দিতে হবে আর কি, এই জলটা দুবেলা দিতে হবে। আর এরপর এর খাবারের কথা বলি, এই গাছ কিন্তু খাবারও খুব ভালো পছন্দ করে। যদি আমি খাবার দিই, সার প্রয়োগ করি, তাহলে কিন্তু এই গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠবে, ফুলটা খুব সুন্দরভাবে বেড়ে উঠবে, ফুল খুব ভালো দেবে, ঝাঁকড়া হবে। এই গাছ খাবার খুব পছন্দ করে। তো আমরা যে সর্ষের খোল ভেজানো জল, যেটা 4 থেকে 5 দিন ভিজিয়ে রাখবো আমরা, সেই সর্ষের খোল ভেজানো জলটা আমরা কিন্তু এটাতে প্রয়োগ করব। 10 দিন কি 15 দিন বাদ বাদ, 7 দিন বাদ বাদও দিতে পারি, কারণ এই গাছটি খাবার খুব ভালো পছন্দ করে। তো সেক্ষেত্রে এটাও দিতে পারি। আর যদি আমরা অন্য কোনো সার আমরা ইউজ করি, সেই সারও আমরা দিতে পারি, মানে এই খাবারে, মানে এই গাছে খাবার আমরা প্রয়োগ করতে পারি। তো এই গেল হচ্ছে গাছের জলের কথা, মাটির কথা আর খাবারের কথা। এরপর আসি, যদি এই গাছে কোনো ফাঙ্গাস আক্রমণ হয়, তো অবশ্যই ফাঙ্গিসাইড তো অবশ্যই স্প্রে করতে হবে, কারণ এই গাছে পোকামাকড়ও লাগার একটা ভয় থাকে। খুব একটা থাকে না এই গাছে, কিন্তু যদি পাতাগুলো কোনো কালো কালো হয়ে যায় বা ফুলটা কালো কালো হয়ে যায়, তখন কিন্তু আমরা এটাতে ফাঙ্গিসাইড অবশ্যই স্প্রে করব।
আর এর পাতাগুলো দেখে বুঝতেই পারছো যে কত সুন্দর সুন্দর পাতাগুলোর শেপটা। আর এটা যেহেতু লতানো গাছ, এটাকে আমরা যখন সিঁড়ির রেলিংয়ে হোক বা ব্যালকনির রেলিংয়ে হোক বা কোনো দরজাতে হোক, যেরকম বললাম প্রথমেই যে খুব সুন্দর এটা শেপ তৈরি করে একটা, তো সেই রকমভাবে যদি আমরা রেখে দিই ডেকোরেশনের ক্ষেত্রে কিন্তু খুব ভালো এরা কাজ করে। তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে একটা বেনিফিট যে এটা দিয়ে আমরা খুব সুন্দর একটা শেপ তৈরি করতে পারি। বা এরকমভাবে যদি টবে রাখি তো টবেও এরকমভাবে কোনো গোল রাউন্ড হোক বা কোনো স্কোয়ার টাইপের হোক, সেরকম যদি করি তাহলেও সে খুব সুন্দর সেই শেপটা নিয়ে নেয়। সেক্ষেত্রে এটার গুণাগুণ আছে। আর এর ফুল যখন হবে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে, পুরো ছাদ বাগান একদম আলোকিত করে রাখবে। তো এই গাছটার এইখানটাতে দেখো নতুন নতুন কি সুন্দর পাতা গজিয়েছে এই দিকটাতে, আর ছোট্ট ছোট্ট মতো কুড়িও এসেছে, তোমাদের সাথে সেটাও শেয়ার করছি। হয়তো কিছুদিন পর ফুল ফুটবে, মানে এখনও তো এটা বেশি হয়নি। তো তোমরা একসাথে চাইলে কিন্তু দুটো তিনটে গাছও লাগাতে পারো একসাথে, তাহলে খুব ঝাড় হবে, দেখতে ভালো লাগবে। আমি কিন্তু একটা লাগিয়েছিলাম, একটাই পেয়েছিলাম এখান থেকে, একটাই লাগিয়েছিলাম। তো তোমরা চাইলে দুটো তিনটেও লাগিয়ে নিতে পারো। তো দেখো এইখানটাতে একটা ছোট্ট কুড়ি কুড়ি মতো এসছে, আর ওপরের দিকটাতে দেখলাম একটা ছোট্ট কুড়ি এসছে এইখানটাতে। মনে হয় কিছুদিন পরই ফুল ফুটবে, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যখন এটার থেকে আমি ফুল পাবো। তো চলো, আমার এটা যেটার কাজ করার ছিল আমি হয়ে গেছে করা। তো এরপর এটা আমি যেখানে রয়েছিল গাছটা সেখানে রেখে দিই, সব গাছের মাঝে দেখতে খুব সুন্দর লাগবে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো আজকে, যে রজনীগন্ধাতে খুব সুন্দর কিন্তু বাল্ব বেরিয়ে এসেছে আর খুব সুন্দর কিন্তু এরপর ফুল ফুটতে চলেছে। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। চলো এটাকে আগে রেখে দিই ওর জায়গাতে যেখানে ও ছিল। এতদিন ভালো শেপটা পাইনি, আজ মোটামুটি বেড়ে উঠবে এখান থেকে। এর পরের ভিডিওটাও অবশ্যই তোমাদের সাথে এটা শেয়ার করব যখন এটাতে খুব ভালো একটা শেপ চলে আসবে রাউন্ড হয়ে। তো চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি এখন রজনীগন্ধা ফুল দেখাতে। আর এত সুন্দর গন্ধটা আসছে না, দারুণ। তো এইখানে দেখো দুটো বাল্ব বেরিয়েছে, খুব শীঘ্রই ফুল ফুটবে। আর ওই দিকটাতে একটা রয়েছে, এই গাছটাতেও কিন্তু একটা বাল্ব চলে এসছে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে, ভালো লাগলে লাইক কমেন্ট আর তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে, যারা ছাদ বাগান করছে, যারা গাছ লাগায় তাদের অবশ্যই উপকারে আসবে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।